এবার কতগুলো সাইকেলের ছবি আপনাদের দেখাবো। সেই সাইকেল বিক্রি হচ্ছে হাটে, কোনোটার দাম আঠেরোশো টাকা, কোনোটার দাম দু হাজার টাকা, কিন্তু লোগো দেখেই বুঝতে পারবেন এই সাইকেল সবুজ সাথী প্রকল্পের। কোথাকার ছবি? গঙ্গারামপুরে। কি করে হাটে বিক্রি হচ্ছে সবুজ সাথীর সাইকেল, আসুন দেখাই।
ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার জন্য সাইকেল দিচ্ছে রাজ্য সরকার। প্রকল্পের নাম সবুজ সাথী। এই প্রকল্পেরই সাইকেল বিক্রি হয়ে যাচ্ছে হাটে, দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে।
এই বিষয়টা তো খুবই উদ্বেগ উদ্বেগজনক বিষয়। অনেক গরিব বাচ্চা এখনো সবুজ সাথী সাইকেল পায়নি। এই বিষয়টা নিয়ে আইন আইনের পথে চলবে, আইন যেভাবে যাবে ইমিডিয়েটলি প্রশাসনকে এই বিষয়টা দেখা দরকার।
গঙ্গারামপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডে শিববাড়ি হাট। প্রতি রবিবার এই হাট বসে। এখানেই সবুজ সাথী প্রকল্পের সাইকেল বিক্রি হচ্ছে। পর পর দাঁড় করানো সাইকেল, তাতে সবুজ সাথীর লোগো। বিনামূল্যে সরকারি সাইকেল বিক্রি হচ্ছে হাটে আঠেরোশো থেকে দু হাজার টাকায়।
সাইকেলের দাম কত আছে?
দামের দাম সাড়ে আঠারো লাখ।
সাড়ে আঠারোশো। এই সরকারি সাইকেল কি বিক্রি করা যায় এখানে হাটে?
বিক্রি তো হচ্ছে।
হচ্ছে না? এরকম প্রতি প্রতি সপ্তাহে বিক্রি হয় নাকি? আপনার কটা সাইকেল আছে?
আমার এই
একটাই। আপনারা কোথায় থেকে কেনেন?
বাড়িতে, বাড়ি বাড়ি।
আপনারা বাড়ি বাড়ি থেকে কিনে নিয়ে আসেন?
হ্যাঁ।
আচ্ছা, নিয়ে এসে হাটে বিক্রি করেন।
এটা একেবারেই কাম্য নয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের মাধ্যম দিয়ে সবুজ সাথী প্রকল্পটা তিনি এনেছেন। নিশ্চিতভাবেই কোনো সরকারি গোডাউন থেকে সেখানে গিয়ে বিক্রি হচ্ছে সেরকম তো হতে পারে না। কেউ যদি সেটা পেয়ে যদি মানে বিক্রির পথ বেছে নেন তাহলে সেটা একদমই ঠিক নয়। প্রশাসনকে বলবো যে এই বিষয়ে যাতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে।
গঙ্গারামপুর থেকে সুজন সূত্রধর, News eighteen Bangla.